তো বন্ধুরা, সারাদিন দেখা করতে আসিনি, মনের মধ্যে ছুকছুক করছে কখন ক্যামেরা অন করব, আমি আর ক্যামেরা অন করার মোটে মৌকা পাইনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজ হচ্ছে পয়লায় মে। আজকে হচ্ছে ছুটির দিন, তাও আমাদের ছুটি নেই, সারাদিন খুব ব্যস্ত। এখন হাসবে, ক্যামেরা অন করলাম, এখন কি বলবো, গুড আফটারনুন বলবো না গুড নুন বলবো, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, শুভ দুপুর বন্ধুরা। নতুন ভিডিও শুরু করলাম, এখন দুটো আটত্রিশ বাজে। বাড়িতে আসলাম তখন একটা দশ। এসে দেখলাম বরমশাই ভাত বসিয়েছে। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন সাতটা পাঁচ। চিন্তা করতে পারো কখন ক্যামেরা অন করি তাহলে। আর বাইরে গিয়ে সবার মাঝখানে হয় না। আজকে ছুটির দিন, সবাই এক জায়গায় হয়েছিলাম, খুব আনন্দ করলাম, মানে আমরা অফিস স্টাফেরা, না আমাদের সবাই দিদিরা। তো আজকে কাজও ছিল ভালো। শুভর রয়েছিল দুটো থেকে এনসিসি, চারটে থেকে রাষ্ট্রবিজ্ঞান পড়া, আবার সাড়ে পাঁচটা থেকে মাঠ। সবটাই জানি কিন্তু উপায় নেই, অনেকটা রাত্রিবেলায় জানতে পেরেছি। আজকে সকাল থেকেই ব্যস্ত থাকবো, তো ব্যস্তই ছিলাম, ব্যস্ততার মধ্যে এখন ফ্রি হলাম। বাড়ি এসেই দেখলাম তো ভাত বসিয়েছে, ভাত না হলে তো আর স্নানে যাওয়া যায় না। তো বরমশাই আর আমি স্নান করে আসলাম পুকুর থেকে। পাখাটা চালিয়ে নিলাম, একটু বসেই নি। পুকুর থেকে স্নান করে আসলাম। আর বরমশাই কেটে রেখেছে সব সবজি টবজি। তা আমি আবার ভাবলাম কি, খালি খালি বরমশাইয়ের ভাত হতে এখনও পনেরো মিনিট বাকি, তো আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ধুয়ে দিয়ে আমি একটু আগিয়ে নিই। তো আমি দু রকমের মাছ ভেজে রেখে স্নান করে এলাম। আজকে বৃহস্পতিবার, ওরা ব্যস্ততার কারণে ওরাও পুজো দিয়ে যেতে পারেনি। জিৎ চলে গেছে কলকাতা ওর এনসিসি দাদাদের সাথে, যেতে দেবো না, কারণ পিসিরা মামারা সবাই খুব বারণ করে। তাই ওর বাবা সব রাগ আমার উপরে ঝাড়ে, যখন বিষ ওঠে সব আমাকে সবাই মিলে ছোবল মারে। সেই কারণে যেতে দেবো না। বলছে আমি যদি তোমাদের বলে গেলে তোমরা না যেতে দাও তাহলে কিন্তু হচ্ছে অন্যরকম হয়ে যাবে, আমি না বলেই চলে যাবো। এবার যাই হোক বলে দিলাম, ফ্রিজে জল রেখে গেছিলাম, বলেছি এক বোতল জল নিয়ে যাস। আর খাবার রেখে গেছিলাম, ওর বাবা সেদ্ধ ভাত করেছিল, আমি বলছিলাম ভেন্ডি সিদ্ধ দিও, আমার ভেন্ডি সিদ্ধ ভালো লাগে। আর ওদের জন্য কুমড়ো আর পেঁপে ঘরের পেছন থেকে আজকে চারটে পেঁপে পেরেছে করেছিল।
তো এতক্ষণ এই চললো, ওর সাথে দেখা হয়নি, একটু আগে ফোন করলো, করে বললো যে মা আমরা স্নান করতে গেছি, ফোনে দেখছি এসে দেখি তেইশটা মিস কল, ওর বাবার ফোনটা নিয়ে গেছে। এবার ভাবছি এ তো মুশকিল, তো কল করেছি, বলে মা বালি হল্ট এসেছি। বেশ ভালো কথা, সাবধানে থেকো। আর সব কথাই শুনে গেছে, জল নিয়ে গেছে, খেয়ে গেছে, ফোনটা চার্জ দিয়ে গেছে। তা এখন বৃহস্পতিবার, আজ আমি এখন পুজোটা দেবো। বরমশাইকে বলছি, বরমশাই বলছে তাহলে আমি আমার চোদ্দো নম্বরে চলে যাব, মানে ফুল গাঁথতে। সেটা তো বললাম না, ফুলও দেখো এই বস্তার এক বস্তায় দেখো বড় বস্তা। তো আমি বলছি কি না তুমি চোদ্দো নম্বরে যেও না, একটু ভাজা ভাজিগুলো করো, আমি ভাব পুজোটা বৃহস্পতিবারে পুজো বেশ খানিকটা দেরি হবে, পুজো দিয়ে নিই। তো চলো এতক্ষণে মনের গল্প শেয়ার করে নিলাম, এবার পুজো দিয়ে নিই। সারা হলো, আর বরমশাইও রান্নাঘর থেকে এসে বেরিয়ে মালা গাঁথতে বসে পড়লো। আর আমিও প্রসাদ খেতে খেতে রান্নাঘরে চলে এলাম। রান্না প্রথমেই চাল কুমড়ো আর চিংড়ি মাছ। হচ্ছে, ও হয়েই গেছে বললে চলে। আর এদিকে হচ্ছে পটল ভাজা, ওটাও পটল চিংড়ি হবে আর কি। হ্যাঁ বললাম একটু বসিয়ে দাও, ততক্ষণ মিনমিন করে হতে থাক, যেটুকু আগাই। এদিকে পটলের আলু রয়েছে, এপাশে খারকোল পাতা, রসুন, লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখে, মানে সিটি দিয়ে রেখেছিলাম, বরমশাই সেটা ঢেলে ঠান্ডা করতে দিয়েছে। আর এদিকে গুঁড়ো গুঁড়ো মাছ, চিংড়ি মাছ আর লাঠা মাছ ভাজা করে রেখেছি। চলো এগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে আজকে রান্নার মেনু সেরে ফেলি। ততক্ষণে ভাতের হাঁড়িয়ে দেখো ভাত তো হয়েই গেছে, চাপ নেই, এখন এগুলো সেরে ফেলি। অর্জুন খালি গায়ে ঢুকবেন না। হ্যাঁ, নতুন মানুষকে নিয়ে মালা গাঁথতে বসেছি, দেখো তো, বলো তো খেয়েটা। আর হচ্ছে রান্না বাড়ি করেছি, রান্নার অর্ধেক হয়েছে তখন ফোন করেছে যে মামি আমরা আসছি। আর তাড়াহুড়ো করে খেয়ে নিজে ঢাকনা ঢেকে তরকারি চাপা দিয়ে চলে এসেছি।
হ্যাঁ একদম ফ্রি। আর বৌমনির সঙ্গে অনেক গল্প করছি আর মালা গাচ্ছি। আর রান্না তো কি করেছি জানোই, সেই খারকোল পাতা খেয়ে গালের মধ্যে তলবল করছে একদম, খুব খারাপ হয়েছে রান্না। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, শুভ বাড়ি এসছে, এখন সন্ধ্যা দেখিয়ে দেবে। আর অতিথি পেয়ে তো শুভ খুব আনন্দ পেয়েছে।
রোল নিয়ে যায়।
তো চলো পরেই কথা হবে। বলো, তোমাদেরকেই কোশ্চেন করলাম, এটা কে বলো তোমরা? নিশ্চয় আগে আর একবার দেখিয়েছিলে।
করো।
চলো মালা গাঁথি আর গল্প করি, পরে আমি বলে দেবো।
দাদার ওই নকরামি দেখতেই পাচ্ছ কেমন করলো। আর তোমরা তো জানোই যে দাদা ওরকম করে থাকে, ইগনোর করো তোমরা। আর ঘরে চলে এলাম, রান্নাঘরে এসেই একটু স্প্রাইট দিলাম। আর ফ্রিজে কোনো খাবার নেই জানো না বন্ধুরা, কি খারাপ লাগছে, হঠাৎ করে এসেছে। আর আমরা তো কিছু খাবার রাখি না জানোই। তো কটা লেবু ছিল, তাই লেবুগুলো কেটে দিয়েছি যাতে আমার নাতিটা খায়, মানে দাদা। সবাইকে দিলাম, বৌমনি খাবে না খাবে না বলছে। তারপরে একটু স্প্রাইট আর লেবু দিলাম। তারপরে মনে মনে ভাবছি যে সোনারগাঁ মোমো কর্নারে নিয়ে যাব নাকি, কিছুতেই রাজি হলো না, যাবেই না। তারপরে আবার একটু চা করলাম। আর এই চা হচ্ছে গ্রিন টি, চিনি ছাড়া আমার ভাগ্নে খাই। তো গ্রিন টিতে তো একটু কাচের কাপ হলে ভালো লাগে, তা আমি টুক করে গিয়ে মেজোজার ঘরের থেকে টপাত করে দুটো কাচের কাপ নিয়ে আসলাম। নিয়ে এসে চা করে, আর এই দেখো এক প্যাকেট গ্রিন টি, সেই যে গিফট আসলো বললাম তো, সেই গ্রিন টি দিয়ে চিনি ছাড়া চা আমরা সবাই আজকে খেলাম। আর কাচের গ্লাসে দিয়ে বেশ ভালোই লাগছিল। বলতে বলতে কি ঝড় বৃষ্টি নেমে এসেছে জানো না। তারপরে সেই মোটর সাইকেল বাইরে পড়ে রয়েছে, আমাদের প্রচুর জামা কাপড় রয়েছে, মানে তোলাতুলি সিন নেই, দমকা একটা হাওয়া, তার সঙ্গে কারেন্ট চলে গেল, কি বেতাল অবস্থা হয়েছে জানো না বন্ধুরা। তারপরে দেখো ফাইনালি চা হয়ে গেছে, এখন চা নিয়ে যাচ্ছি ভাগ্নের কাছে। আর ওপাশে আমার দাদাও একটু চা খাচ্ছে, এটা হচ্ছে আমার গোলু মুলু দাদা জানো তো। আর শুভজিৎকেও কি বলে জানো, বলে কি আমার পুলিশ কাকা, দুই কাকা, মোটু পুলিশ কাকা আর রোগা পুলিশ কাকা, তাই বলে। তো চলো অন্ধকারের মধ্যেই সবাইকে চাটা দিয়ে আসি।
আকাশে মেঘ না করতেই কারেন্ট চলে গেল। আর ভাগ্নেকে চা করে দিলাম, বিস্কুট খায় না ভাগ্নে, মুড়ি নেই ঘরে একটাও, খালি কৌটা, ওই দেখো খাওয়া হয়ে গেছে। আর জিৎ মুড়ি কিনে নিয়ে এলো। এই মিথ্যে কথা, জিৎ না শুভ। আর এই যে খাবার নিয়ে আসলো, চাউমিন আর এগ রোল।
কি দুর্ভোগের কপালে আইসে মামা বাড়ি, দশ বছর পর মামা বাড়ি আইসে, তাও কারেন্ট নেই, মশায় খাইতেছে, আবার লম্প নেই, আবার মোমবাতি কিনে আনতেছে। মনে মনে ভাবতেছে মামা বাড়ি আইলাম কেন রে ভাই, মামা বাড়ি আইয়েও পড়লাম। এই যে দেখো মোমবাতি কিনে নিয়ে আসলো, ঠাকুরঘর অন্ধকার। আর পরিস্থিতি দেখো, এই যে জবা গাঁথা হয়েছে, গাড়িটা দেখো ভিজছে কিভাবে, মোটর সাইকেলটা। আর বলো না, নাতি ছেলেটা বড্ড কষ্ট পাচ্ছে। আর নাতি ছেলে বলছে বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব, মা বাড়ি চলো। বলছে রেইনকোট দিয়ে চলো বাড়ি যাবো, ভাবছে আমাদের অনেক রেইনকোট আছে। আর আমরা তো চাকরি নিয়ে বসেছি, এখন দশটা বাজে, কি আর বলবো। সবাই বলছে যে, আমি বলছি মশারির মধ্যে গিয়ে বসো সবাই, মশা খাবে না। তো সব মশারির মধ্যে শুভ, বড়দাদা, বৌদি, ভাইপো সব ঢুকেছে, আর আমরা চাকরি করছি। দেখো।